নারী নির্যাতনের অভিযোগে ধুন্ধুমার জলপাইগুড়ির গাজল ডোবায় প্রতিবাদে রাস্তা আটকে বিক্ষোভ গ্রামবাসীদের নির্যাতিতার বয়ানের ভিত্তিতে গ্রেপ্তার পাঁচ গ্রামবাসীদের অভিযোগ এক অন্ধ তরুণীর সাথে এলাকারই বেশ কয়েকজন দীর্ঘদিন ধরে নির্যাতন চালাত ক্রমাগত নির্যাতনে সেই তরুণী মানসিক চাপ সহ্য করতে না পেরে বিষকে আত্মহত্যার পথ বেছে নেয় গত পয়লা মে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নির্যাতিতা তবে মৃত্যুর আগে হাসপাতাল থেকে নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়েছে যেখানে এই ঘটনায় অভিযুক্তের নাম বলেছেন তরুণীটি

টেক করে লোমগুলো মোবাইলের নাম্বার দিয়ে লোমগুলো আমার কাজে বেজায় দিয়ে হুম ওরা ওরা মোবাইল টেক করে রাখে রেকর্ডিং শুনে হুম লোমগুলো আমার ঘরে ঢুকাই দেয় তুমি কাজ করছো না এই লোমগুলো আমার ঘরে ঢুকাই দিয়ে হ্যাঁ আর অনিতার মেয়ে সোমা হুম ও ছবি তুলে নিয়ে যায় হ্যাঁ ছবি তুলে নিয়ে এই জায়গায় সার্ভ এই জায়গায় সার্ভে আর ড্রাইভার হুম ওই ড্রাইভার আমার কতদিন কতদিন ফোন করছে ড্রাইভার আমার অত্যাচার করছে এগুলো সুজিত সুজিতের বউ তারপরে রবি সরকার বিশ্বনাথ

সবাই সব কিছু জানে কেউ আমার একবার একটু খুঁইলে কয় না হুম যে মরুন এরকম সবাই গুগি চুবি বুগি চুপি হুম কথা কয় আর এই মমতার বাড়ি যাই দিয়ে হুম মমতার দোকানদারি করে সারা সকালবেলা চারটে চারটের সময় যায় আর সকালবেলা সেই আগে আসে বারোটা করে একটু কামের এটা ফোন সময় জানে আমি একা একা থাকি জানা গেছে তরুণীর পরিবারে তিনি এবং তার বৃদ্ধ বাবা ছিলেন এমনিতেই নুর আনতে পান্তা পুরনো অবস্থা তার মধ্যে মেয়ের মৃত্যুতে একেবারেই দিশেহারা তরুণীর বৃদ্ধ বাবা আমি মেয়ের বাবা আমার নাম দীনেশ মণ্ডল সোমবার দিন আমি উদলা হাসপাতালে এইখান থেকে স্টেট যাই আমি ওই স্টেটে গেছি একটু কম পয়সা লাগে ওখান থেকে আস্তে আস্তে দুইটা বাসে আমার বাড়িতে এসে দেখি কীরকম বাড়ির অবস্থা গ্রামের সবাই বলল যে ওই যে কী জানি খাইছে হ্যাঁ ওখানে এই যে গ্রামের দুটা ছেলে শিলিগুড়ি মেডিকেলে নিয়ে ভর্তি করছে হ্যাঁ ওখানে আমার মেজ মেয়ে থাকে নৌকাঘাট ও খবর পেয়ে ওখানে গেছে যাইয়া এখন ও তো আমার মেয়েটা কিন্তু প্রতিবন্ধী হ্যাঁ ওখানে ওয়াইনে অস্থির আছে কে কী করছে ছাড়া ওগুলো আমরা জানি না আমিও বাবা আমিও আমার কাছেও কিছু বলে না আমি কিছু জানতে পারি না হ্যাঁ এখন তারপর ও তো মারা গেছে মারা যাওয়ার পর ওখান থেকে বাবার বলছে যে তুমি তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে থাকো হ্যাঁ মালতানায় থানে একটু ইয়ে লাগবো লেকি তান লাগবো আনলে আপনার ওই ডেড বডিটা বাই করতে সুবিধা হবে ঠিক আছে আমি ওইখান থেকে মালবাজার থানে একটা ই করে আনছি কারণ ওই স্যারে বললো যে তোমার কিছু লিখিত হাতে দিতে হবে না যা কিছু আমরা ওখানে ফোন করতে বলছি কোনো চিন্তা নাই তোমার এই পর্যন্ত হ্যাঁ এখন কোথায় কি করছে কি মোবাইলের যুগ স্যার আমি ওগুলো কিছু বলতে পারবো না হ্যাঁ আমি অসুস্থ মানুষ একদম হম বয়স আমি ওর বাবা আমার কাছেও কিছু বলো নাই ওর বোন আছে তিনটা ফাঁকে থানা আসছে দুই দিন পরে ওরাও কিছু বলতে পারবো না আর গ্রামের কেউ জানে কিনা না জানে ছাড় আমিও জানি না আমি চাচ্ছি কি আমার বাড়িতে আর কোনো লোক নাই ওই মেয়েটাই খালি ছিল তো এই যে ঘটনাটা ঘটলো হ্যাঁ আমার উদ্দেশ্য নয় আপনার উদ্দেশ্য নয় এটা কি হইতে পারে এই আমার অনুরোধ আর কিছু নয় না আমি তাদের কোনো নাম টাম কোনো কিছু বলি না আমি শাস্তি সরকারের সরকারের আইন অনুসারে যা হয় সরকারও যা ভগবান তাই হ্যাঁ তাদের তো বিধান গেছে আমার মেয়ে মারা গেছে জীবনে এদিকে ঘটনার পর থেকেই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে শনিবার সকাল দশটা থেকে প্রতিবাদের রাস্তা আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা দোষীদের দ্রুত শাস্তির দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা ঘটনাটা হয়েছে মেয়েটা হলো অন্ধ অনেকদিন থেকে অন্ধ জন্মসূত্রে অন্ধ তারপরে একটা বাবা আছে গান কীর্তন করে খুব সরল লোক কিন্তু কয়েক কিছুদিন আগে আমাকে বলছিল যে টর্চারিং হচ্ছে তো আমরা সেটা প্রতিবাদ কোনো কিছু করি নাই তো গতকালকে আমার কাছে চারটা ছেলে গেছিলো বলল যে ওই মেয়েটা যখন মারা যায় তারা একটা কিছু বয়ান রেকর্ডিং দিয়ে ডাক্তার বলছিল রেকর্ডিং করেছিল সে বয়ানের রেকর্ডিংয়ে আছে যেখানকার কিছু ছেলে এখানে ওই মেয়েটাকে দিয়ে অবৈধ ব্যবসা করতো এবং মেয়েটা নাকি প্র্যাগন্যট ছিল আমি যেটা শুনতে পারছি আর কি প্র্যাগনেন্ট ছিল এবং মেয়েটাকে অত্যাচার করে শেষ পর্যন্ত বিষ কে খাওয়াইছে বা নিজে খাইছে সেটা আমরা বলতে পারবো না এখন তারপরে মেয়েটাও মারা গেছে তারপরে সেই যারা নিগো আত্মীয় স্বজন তারাই আমাদের কাছে বলছে এবং সেই প্রতিবাদে গজলডোবার মানুষ আজকে গর্জে উঠেছে তাই রাস্তা অবরোধ অবরোধ করেছে সেই মানুষগুলো আজকে যে একটা নারীর উপরে এইভাবে নির্যাতন হবে একটা অন্ধমে এটা আমাদের ধীর লজ্জা গজলডোবার বাসীর যে একটা অন্ধমের উপর আজকে গজলডোবার বাইরে কারা এই সমস্ত নির্যাতন চালাতো আমরা চাই কঠোর কঠোরতম শাস্তি হোক এদেরকে পুলিশ এই শুনতো শুনতে পাচ্ছি তিন চারজনকে আটক করেছে আর আরও কারা জড়িত আছে আমি সেটা বলতে পারবো না আমরা চাই যারা অন্যায় করছে এই মেয়েটার পর অত্যাচার করছে তাদের উপযুক্ত শাস্তি হোক প্রশাসনের প্রশাসন তরফ থেকে আমরা এটি চাই যে উপযুক্ত যাদের এদের ফাঁসি হয় এটা আমি চাই এটা এটা অন্ধ একটা মেয়ে হ্যাঁ একে যে নির্যাতন করছে এটা মানে ভাষায় বলা যাবে না আমাদের গজল ডোবার অপমান আমাদের এই আমাদের এই সমাজেরও অপমান কিন্তু এটা যারা যারা হচ্ছে এই অন্যার অন্যার সাথে সাধ্যছে তাদেরও যেন সাজা হয় যদিও পুলিশের আশ্বাসে দুপুর বারোটা নাগাদ বিক্ষোভ উঠিয়ে নেয় গ্রামবাসীরা বয়ানের ভিত্তিতে এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে মালবাজার থানার পুলিশ ব্যুরো রিপোর্ট পিবি নিউজ